নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ডিম বেগুন দিয়ে একটা রেসিপি। এইরকম রেসিপি কিন্তু গরম গরম রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি বেগুনগুলোকে এই রকম ছোট ছোট করে ভালো করে কেটে নিলাম। তবে এইটা বেগুনটা যত ছোট কাটা হবে ততই কিন্তু রান্নাটাও খুব ভালোভাবে হবে। বেগুনটা ধুয়ে আমি কেটে নিয়েছি। এরপরে দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে পরে আমি কড়াইটা চড়িয়ে দিলাম। কড়াইটা চড়িয়ে দেওয়ার পরে কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দেখো গরম হয়ে গেছে। এরপরে আমি এটার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। আমি সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সাদা তেলে করব। তোমরা যদি চাও তোমরা যে কোনো তেলে করতে পারো বা সর্ষের তেলেও করে নিতে পারো। যেহেতু ডিমের রেসিপি সেই জন্য আমি সাদা তেলে করছি। তারপরে দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিছুটা রসুনকে আমি পাতলা করে কেটে রেখেছি, সেই রসুনটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা ভাজা ভাজা হলে একটা পেঁয়াজকে আমি কেটে রেখেছি, সেই পেঁয়াজটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আমি পেঁয়াজ শাক কেটে রেখেছি, মোটামুটি দুটোর মতো পেঁয়াজ শাক আমি খুব ছোট করে কেটে নিয়েছি ধুয়ে, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমাদের যদি হাতের কাছে পেঁয়াজ কলি থাকে তাও তোমরা পেঁয়াজ কলিও দিতে পারো। তারপরে দেখো একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি ছোট করে কেটে নিয়েছি, সেটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে একটু বেশ ভালো করে ভেজে নেব। তাহলে কী হবে, পেঁয়াজ আর টমেটো দুটো নরম হয়ে যাবে। তোমরা তো বেগুন বা ডিমের নানা রকম রেসিপি বানিয়েছো বা নানা রকমভাবে খাও, এইভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। গরম গরম রুটি, পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো পরোটা তার সাথে ঝটপট এটা টিফিনেও বানিয়ে দিতে পারো বাচ্চাদেরকে বা অফিসে। তারপরে দেখো টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর বেগুনগুলো আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবার পরে দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটা কিন্তু খুবই কম দেব। তারপরে ছোটো চামচের এক চামচের মতো আমি একটু ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম এটাতে। তোমাদের যদি হাতের কাছে না থাকে তাহলে তোমরা যে কোনো গরম মশলা বা মিট মশলা, চিকেন মশলা, যে কোনো মশলা তোমরা দিতে পারো। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এক মিনিটের মতো রাখবো। এইদিকে আমি যে চারটে ডিম নিয়েছি সেই চারটে ডিমকে দেখো আমি ফেটিয়ে নিল ভেঙে নিলাম। তারপরে এইদিকে আমি ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো বেগুনটা আমার একদম নরম হয়ে গেছে। এইবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে আমি বেগুনের মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাঝখানে দেখো আমি জায়গা করে নেব বা সরিয়ে নেব।
এরপরে ওই যে ডিমগুলো আমি ফেটিয়ে রেখেছি বা ফাটিয়ে রেখেছি সেগুলো, সেই ডিমটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে দেওয়ার পরে দেখো আমি খুন্তিতে করে একটুখানি ডিমটা এর মধ্যেই একটু নেড়ে চেড়ে দেবো। তার আগে আমি খুবই হাফ চামচের, ছোটো চামচের হাফ চামচের মতো আমি নুন ডিমটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো খুন্তি দিয়ে এটাকে আমি একটু খুব আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে দেব। তোমরা যদি চাও তো এটা ফ্রাই প্যানেও বানিয়ে নিতে পারো, আমি এক কড়াইয়ে বানাচ্ছি। দেখো ডিমটাকে আমি চারদিকে সমস্ত বেগুনের মধ্যে এটাকে আমি মাখিয়ে দেবো। মাখিয়ে একদম ধীরে ধীরে করে যেতে হবে, এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে করতে হবে, নাহলে হাই করে দিলে ডিমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর খেতেও ভীষণ বাজে হয়ে যাবে। তারপরে দেখো এটাকে আমি কিছুক্ষণ ছেড়ে দিলাম, ডিমটা যেহেতু বসা পর্যন্ত অপেক্ষা করলাম, তলাটা একটু বসে গেছে। তারপরে দেখো উল্টাতেও কিন্তু খুব সুবিধা হয়। আর দেখো খুন্তি দিয়ে আমি এটাকে একটু ঘেঁটে নিচ্ছি, ডিমটা যেহেতু ভাজা ভাজা হচ্ছে সেই জন্য ডিমের মধ্যে বেগুনের মধ্যে সমস্ত ডিমটা মাখানো যাবে। এই রকম রেসিপি কিন্তু ডিনারে ঝটপট বানিয়ে দিলেন আর রুটির সাথে খেতে গরম গরম রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে, রুটি বা পরোটা। দেখো ধীরে ধীরে এটাকে আমি সমস্ত বেগুনের মধ্যে ডিমটা আমি মাখিয়ে নিলাম। পুরো বেগুনের মধ্যেই ডিমটা, ভাজা ডিমটা একদম ঝুরঝুরে মতো হয়ে যাবে আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। দেখো এটা আমার হয়ে গেছে, ডিমটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আর বেগুনের মধ্যে পুরো ডিমটাও মাখানো গেছে। এরপরে আমি কিছুটা ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলাম। তারপরে ছড়িয়ে দেওয়ার পরে পুরো ডিমটা বা বেগুনটা ধনেপাতার সাথে ভালো করে আমি খুন্তি দিয়ে মাখিয়ে নেব। এরপরে দেখো আমার হয়ে গেছে রেসিপিটা। হয়ে যাওয়ার পরে আমি চারদিকে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে দেখো আমি গ্যাসটাও বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি দেখো দেখাচ্ছি কত সুন্দর আর কত লোভনীয় হয়েছে। এটা গরম গরম রুটির সঙ্গে খুব সহজেই খাওয়া যায়। তারপরে দেখো একটা বাটির মধ্যে উঠিয়ে আমি সার্ভ করে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তারপরে বাটির মধ্যে আমি দেখো উঠিয়ে সার্ভ করে দিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের রেসিপি নিয়ে। ধন্যবাদ।